আমি আপনাদের দেখাচ্ছি পাট পাতার বড়া করা। তার জন্য আমি ছোলার ডাল বাটা কিছুটা নিয়েছি আর পাট শাক কুচানো আছে সেটাও নিয়ে নিলাম। এর মধ্যে দেবো স্বাদ অনুসারে নুন, এক চামচ কালো জিরে দিলাম আর এক চামচ চিনি দিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু খুব সামান্য একটু তিল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ চাল গুঁড়ি আবার মেশাবো। চাল গুঁড়ি দিলে কী হয়, বড়াটা মচমচে হয়। একটু চাল গুঁড়ি মিশিয়ে দিলাম। এটা ছোলার ডাল বাটা দিয়ে করছি আমি। এর মধ্যে আমি চাল গুঁড়ি মিশিয়ে দিলাম। দিয়ে এবার তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়ার আকারে এগুলো ভেজে নেব। সব এগুলো আমি হাতে করে গোল গোল করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা যে যেরকম শেপ পারেন সেই শেপে দিয়ে ভেজে নেবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খেয়ে দেখবেন মচমচ করবে একদম। বড়াটা এবার আমি সব একটা একটা করে দিয়ে এবার আমি বড়াগুলো লাল করে ভেজে নেব। এই বড়াটা দিয়ে আপনারা ভাত খেতে পারেন। এবার এটার সঙ্গে ডাল দিয়ে যদি বড়া ভাজা দিয়ে ভাত খান না, খেতেও খুব ভালো লাগে, বা চায়ের সাথেও খেতে পারেন। বড়াটা এতটাই স্বাদ হয় যে সব কিছুর সাথেই খাওয়া যায়। বড়াটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আমি তুলে নিলাম, নিয়ে আমি তুলে নিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বড়া ভাজাটা হয়ে গেছে আমার পাট পাতার বড়া।